লেগেছে, লেগেছে, শিক্ষক সমাজ লেগেছে, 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 রক্তে আগুন লেগেছে, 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 দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
শুধু দর্শক, প্রতিবন্ধী শিক্ষক এবং প্রতিবন্ধী শিক্ষক কর্মচারী তারা দীর্ঘদিন ধরে এই বৈষম্য বিরোধী আন্দোলন করে যাচ্ছে, বিশেষ করে প্রতিবন্ধী বিদ্যালয়ের এমপিও, এবং তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা দীর্ঘদিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান ধরে রেখেছে এবং আজকে তারা ভুকা মিছিল দিচ্ছে, থালাবাটি প্লেট হাতে নিয়ে এমপিও চাই, এমপিও চাই এবং বৈষম্য নিপাত যাক, বৈষম্য নিপাত যাক। তারা আজকে।
তাদের আন্দোলন, তাদের সংগ্রাম। দাঁড়ান, এখানে দাঁড়ান, উঠে দাঁড়ান। এদিকে এদিকে। শুধু দর্শক, আজকে প্রতিবন্ধী স্কুল শিক্ষকরা তারাও ভুকা মিছিল করলো, আমরা দেখতে পারলাম। এইমাত্র ভুকা মিছিল তারা রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রাজপথের বিভিন্ন এলাকা প্রদর্শন করছে। আমি খন্দকার মাসুদ জামান ধারাবাহিকভাবে আমি এটা প্রচার করে যাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।